Traffic পুলিশের অনুপস্থিতিতে আজও সড়কে যান নিয়ন্ত্রণ করছেন শিক্ষার্থীরা। প্রতিটি ট্রাফিক সিগন্যালে আনসার বাহিনীর সদস্যদের সাথে কাজ করছেন তারা। শুধু ট্রাফিক নিয়ন্ত্রণই নয়, শহরের সৌন্দর্য বর্ধনে দেয়াল লিখনেও অংশ নিয়েছেন শিক্ষার্থীরা। দেশ পুনর্গঠন এবং সংস্কারে ভূমিকা রাখতে চান প্রত্যেকে। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
প্রখর রোদ কিংবা বৃষ্টি কোনো কিছুই বাধা হতে পারছে না শিক্ষার্থীদের। রাজধানীর প্রতিটি ট্রাফিক সিগন্যালে সকাল থেকেই যানবাহন নিয়ন্ত্রণে অংশ নেন তারা। একটানা দাঁড়িয়ে থেকেও ক্লান্তির ছাপ নেই কারো চোখে মুখে। সড়কে শৃঙ্খলা ফেরাতে ব্যস্ত তারা।
সবাইকে চেষ্টা করতেছে আইনের মাধ্যমে সব কিছু করাতে, তো অনেকেই মানছে, যারা মানছে না তাদেরকে আমরা বুঝিয়ে দিচ্ছি এতটুকুই।
অনেকে রুলস মানছে, অনেকে মানছে না। যেমন কাউকে যদি ধরা হয় হেলমেট কেন পরা হয়নি, সেটা নিয়েও তারা অনেক বেশি কথা বলছে যে আমরা কেন জিজ্ঞেস করছি, আমরা পুলিশের মতো তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি। ব্যাপারটা মোটেও তা না, আমরা শুধু নিয়ম যাতে মানে সে বিষয়টা মানে সে বিষয়টাই দেখছি এখানে।
আমরা দায়িত্ব পালন করছি, মানুষ আমাদের কথা শুনছে এবং মানে আমরা যা বলছি তাই করছে।
ট্রাফিক বিভাগের সদস্যরা এখন কাজে যোগ না দেয়ায় আনসার সদস্যদের পাশাপাশি শিক্ষার্থী, রোভার স্কাউট সহ বিভিন্ন সংস্থার স্বেচ্ছাসেবীরা যোগ দিয়েছেন সড়কের শৃঙ্খলার কাজে।
যতটুকু পারি সম্ভব আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করতেছি। তারাও অনেক পরিশ্রম করতেছে, খুব অল্প বয়সের ছাত্র ছাত্রী এরা খুবই পরিশ্রম করতেছে।
জনগণের অনেক দুর্ভোগ হয়তো, অশান্তি হয়তো, যানজট সমস্যা হয়তো, রাস্তাঘাটে বিশৃঙ্খলা সৃষ্টি হতো, এখন শৃঙ্খলা মতো চলাফেরা করতেছে।
সড়কের শৃঙ্খলা রক্ষার পাশাপাশি রাজধানীর বিভিন্ন স্থানে রংতুলির আঁচড়ে রাঙিয়ে দিচ্ছেন শিক্ষার্থীরা। এসব কাজে নগরবাসী সহযোগিতা করছেন বলে জানান তারা।
সবাই একটা পরিবারের মতো হয়ে গেছে, সবাই একসাথে এখন আমরা আছি।
আমাদের এখন সবার পরিকল্পনা হচ্ছে আমরা সব দিক দিয়ে সবভাবে গুছাবো, দেশটা আমাদের আমাদের মতো করে আমরা সবাই সাজিয়ে নিব।
সবাই আসছে, কেউ পানি নিয়ে আসছে, কেউ খাবার, বা মানে সবাই বলতেছে যে আমরা কিভাবে তোমাদেরকে শুধু সাহায্য করতে পারি।
আগামী সুন্দর বাংলাদেশ গড়তে সবার সহযোগিতা চেয়েছেন শিক্ষার্থীরা। Ahmad Anik, G T V News, Dhaka.